আরামবাগ পৌরসভার উদ্যোগে পালিত হল খেলা হবে দিবস। আরামবাগ পৌরসভার উদ্যোগে শনিবার আরামবাগ হাই স্কুল মাঠে আয়োজন করা হয় খেলা হবে দিবস। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রবর্তিত এই বিশেষ দিবস প্রথম শুরু হয়েছিল কয়েক বছর আগের ষোলোই অগস্ট। এদিনের প্রধান আকর্ষণ ছিল মহিলা ফুটবল প্রতিযোগিতা। মাঠে মুখোমুখি হয় দুটি মহিলা ফুটবল দল, যারা দক্ষতা, গতি ও দলগত খেলার মাধ্যমে দর্শকদের মন জয় করে নেয়। খেলার প্রতিটি মুহূর্তে মাঠ জুড়ে চলতে থাকে উচ্ছ্বাস, করতালি ও উৎসাহের ঢেউ। শুরু থেকেই খেলা দেখতে ভিড় জমাতে শুরু করেন এলাকার মানুষ। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পৌরসভার chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee এবং পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী সহ একাধিক কাউন্সিলর ও জনপ্রতিনিধি, যারা সকলে মিলেই এই কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করেন।
আজকে ষোলোই আগস্ট, প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের খেলা দিবস পালিত হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই খেলা সবে শুরু হচ্ছে। কাজে দেখুন, এবার হার জিত তো আছেই, যে হোক একজন জিতবে, একজন হারবে। সবাইকে ধন্যবাদ।
আজকে পশ্চিমবঙ্গে, সমগ্র পশ্চিমবঙ্গ ব্যাপী খেলা হবে দিবস। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকেই এটা চালু করেছেন। উনিশশো আশি সালে ষোলোই আগস্ট যে মর্মান্তিক ঘটনা ঘটেছিল, পদপিষ্ট হয়ে ষোলো জন মারা গিয়েছিল, সেই কারণেই ষোলোই আগস্ট এই দিনটিকে তিনি বেছেছেন। এবং আমাদের আরামবাগ পৌরসভায়ও অন্যান্য বছরের মতনও এই বছরেও হচ্ছে। আজকে দুটি দল হচ্ছে, মেয়েদের দল দুটি, একটি হচ্ছে আরামবাগ উইমেন্স ফুটবল অ্যাসোসিয়েশন এবং আরেকটি হচ্ছে হরিপাল বিবেকানন্দ ফুটবল অ্যাসোসিয়েশন। এই দুটো টিমের মধ্যেই আজকে প্রতিযোগিতাটা হবে।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।